ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ। দুইটা বাচ্চা। আমার যে কবুতরের লফটা ব্যতিক্রম আমার ওই কবুতরটা। আসসালামু আলাইকুম, আমি SOHAN, আপনারা দেখছেন Garden Aviary. তো আমি এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে আমার গার্ডেন, যেটা আমি আপনাদেরকে অনেকদিন থেকেই বলছিলাম যে আমার এখানে একটা গার্ডেন মানে বাগান করার ইচ্ছা আছে। এই পাশে যেই ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার অ্যাভিয়ারি। আমার কবুতর, আমার পাখি, আমার সবকিছু এখানে রেখে দিই। পাশাপাশি আমি আমার এই যে বাগানের এই সাইডটা আছে বিভিন্ন ধরনের মুরগি, তারপর হচ্ছে যে বিভিন্ন ধরনের এক্সোটিক যে পেটস গুলো আছে এগুলো রাখতে যাচ্ছি। অনেক চিন্তা ভাবনা আছে, অনেক পরিকল্পনা আছে, জানি না কতদূর হবে। যদি আপনারা সঙ্গে থাকেন অবশ্যই ইনশাআল্লাহ আমি সাকসেস হতে পারবো। আমি কালকে আমার বাগানের জন্য তিনটা আম গাছ নিছি। নার্সারি থেকে আম গাছ নিয়ে আসতে নিয়ে আসতে রাত হয়ে গেছে, এই কারণে কোনো ভিডিও করা হয়েছিল না। তো আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আমার গাছগুলা। তো এটা হচ্ছে আমার রূপালী আম গাছ, এটা হচ্ছে সূর্যের ডিম যেই গাছটা বলে, সূর্যের ডিম আম। তো আমিও ফার্স্ট টাইম এই গাছটা আমি জানতাম না এই গাছটা সম্পর্কে। তো কালকে নার্সারিতে যাওয়ার পরে নার্সারিতে উনি বলল যে এটা নাকি অনেক রেয়ার একটা আম, এই আমটা নাকি ক্যান্সার প্রতিষেধক, এই কারণে এই গাছটা নিয়ে আসা। আর বাদ বাকি এই সাইডে আরো অনেক ফাঁকা জায়গা আছে যেখানে আমি বিভিন্ন ধরনের মানে ফল গাছ, ঔষধি গাছ লাগাতে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা যদি পাশে থাকেন, সঙ্গে থাকেন, অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমার অ্যাভিয়ারিটা অনেকদিন থেকেই মানে একদমই অবস্থা খারাপ, নাজেহাল অবস্থা। তো আমি চাচ্ছি যে আমার অ্যাভিয়ারিটা একটু ঠিকঠাক করতে। এটা হচ্ছে আমার অ্যাভিয়ারি। অ্যাভিয়ারির মধ্যে মোটামুটি আহ পরিবেশটা সুন্দর আছে, ভালো আছে, কিন্তু অ্যাভিয়ারির বাইরে থেকে দেখলে হয়তো বা একটু অগোছালো টাইপের লাগে। তো যাই হোক, আমি কিছুদিনের মধ্যেই আমার অ্যাভিয়ারিটা ঠিকঠাক করার চিন্তা ভাবনা আছে। আর আমার হাতে যেই পাখিটাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বাজরিকা পাখি। ওর নামটা আমার আম্মা দিছে বুড়া, কারণ ওর শরীরে কোনো ফেদার নাই, ওর শরীরে কোনো রকম কোনো ফেদার ছিল না। তো আমি ওকে আজকে প্রায় চার মাস হলো আমার বাসায় রাখছি। তারপরে এতটুকু জাস্ট এতটুকু ডেভেলপ হয়েছে, মানে অনেকটা ফেদার উঠছে মাশাআল্লাহ। ওকে দেখতে এখন আগের চাইতে অনেকটা সুন্দর লাগছে। আর ও অনেক ফ্রেন্ডলি পাখি, বাট সবার হাতে যায় না, একটু দুষ্টু আছে বলতে গেলে। এখানে এই পেছন সাইডে, আমার পেছন সাইডে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন ওই পাখি আর এটা কিন্তু সেম পাখি, কিন্তু ওকে দেখতে একটু আজীব, মানে অন্য ধরনের লাগে। যদি ওর ফেদার যখন উঠবে তখন মাশাআল্লাহ ওকে দেখতে অনেক সুন্দর লাগবে। কিন্তু বুড়া, আমাকে অনেকেই বলেছেন যে আপনার যে বাজরিকা পাখিটা আছে ওইটাকে আপনার কলোনিতে রাখলেই ভালো হবে, কিন্তু আমি যে বিষয়টা ভাবছি সেটা হচ্ছে আমার কলোনিতে, আমার বাজরিকার কলোনিতে খাওয়ার পাত্রগুলা অনেক উঁচুতে, আর ওর গায়ে ফেদার নাই, ও উঠতে পারে না। এই কারণে আমি ওকে এখানে ছেড়ে দেওয়ার রিস্ক নিচ্ছি না। আর আমার বাজরিকার কলোনিতে কিছু আপডেট আসছে, সেটা আপনাদের সঙ্গে আজকে এই ভিডিওতে শেয়ার করব। আর আমার কবুতরগুলোরও আপডেট আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। ছয় পেয়ার বাজরিকার মধ্যে তিন পেয়ার ডিম নিয়ে বসে আছে এখানে।
আর এক পেয়ার সম্ভবত ডিম দিবে, এই কারণে ওরা ওই নেস্ট বক্সে যাচ্ছে। তো আমি কালকে একটা রিলসে দেখাইছিলাম যে আমার পাখিটা নেস্ট বক্সে ওরা মিটিং করছে। তো যাই হোক, কিছুদিনের মধ্যে রেজাল্ট পাবো ইনশাল্লাহ। এখানে আমার কবুতরগুলো আমার বাজরিগার কলোনিতে এসে বিরক্ত করছে ওদের, এই কারণে হয়তো আমার বাজরিগারগুলো ডিম বাচ্চা সঠিকভাবে করছে না। তো এর আগে আমাকে একজন কমেন্টসে বলেছিল যে আসলে কবুতর আর পাখি একসঙ্গে রাখা হয় না, কারণ কবুতরের অসুখ বিসুখ একটু বেশি হয়, রোগ জীবাণু মানে রোগবালাই একটু বেশি। এই কারণে আমি ভাবছি যে ওদেরকে আলাদাভাবে সেট আপ করে দেবো। এখানে সেট আপ করে দেওয়াই আছে, কিন্তু আমার এই দরজাটা খোলা রাখার জন্য ওরা ভেতরে এসে বাজরিকাদের বিরক্ত করে। আর আমি চাচ্ছি না যে ওরা আর বিরক্ত করুক ওদের, কারণ এখানে আমার কলোনিতে তিন পেয়ার বাজরিকা এখানে ডিম দিয়ে বসে আছে। আমি চাচ্ছি যে এখানে যদি ওরা বিরক্ত না করে এদেরকে, তাহলে হয়তো বা আরো প্রোটেকশন আমি বেশি পাবো। বাজরিকার কলোনিতে এই হাঁড়িগুলা দিয়ে দিছিলাম, কিন্তু আমি দেখছিলাম যে আসলে হাঁড়িতে ওরা ডিম দিচ্ছে না। তো তারপরে আমি কিছু কাঠের নেস্ট বক্স তৈরি করছিলাম, ওরা কিন্তু ওইখানে ডিম দিচ্ছিল, ডিম বাচ্চা করছিল। তো ফার্স্ট আমার বাজরিকা পেয়ারটা এখানে ডিম পারছে এবং ডিম নিয়ে বসে আছে। মাশাআল্লাহ, ওকে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর এইখানে আমার কিছুদিন আগে আমি ডিম দেখে গেছিলাম, জানি না কি আছে। বিসমিল্লাহ, মাশাআল্লাহ। এখানে কিন্তু আমার বাজরিকা পাখির তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি আমি এখানে। ওরা কিন্তু অনেক ছোট। তো যাই হোক, আমি ওদেরকে আর বিরক্ত করবো না, ওদেরকে রেখে দেই এখানে। আমার ওই বক্সটাতেও কিছুদিন আগে ডিম দেখে গেছিলাম, আমি এটাও একটু চেক করব। মাশাআল্লাহ, এখানেও দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি আমি, দুইটা ডিম আছে। ওরা সম্ভবত ওই ডিম দুইটা নষ্ট করে ফেলছে, দুইটা বাচ্চা হয়েছে। যাই হোক, এদেরকেও আমি আর বিরক্ত করবো না, রেখে দিব। আমি দেখছিলাম যে আমার দুইটা বাজরিকা এখানে এই নেস্ট বক্সটাতে গিয়ে মানে মিটিং করছে ওর ওপরে। আমি এখানে একটু চেক দেই যে ডিম পারছে কিনা ওরা। না, এখানে কোনো ডিম নাই। আমার বাজরিকার কলোনিতে তিন পেয়ার বাজরিকা ডিম বাচ্চা করছে। আর আমার যে কবুতরের লফটা আছে এখানেও কিন্তু কিছু আপডেট আসছে, সেগুলাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এইখানে ফ্যান্টেল পেয়ারটা আবার ডিম পারছে সম্ভবত, এখানে এক পেয়ার ডিম পারছে। আর ওই ওই পাশে ওইখানে এই যেই আমার আগেকার যে ফ্যান্টেল পেয়ারটা ছিল এটারই বাচ্চা কিন্তু ওইটা, ওইটাও কিন্তু সম্ভবত ডিম নিয়ে বসে আছে। আর এই নিচে আছে আমার যে ফ্যান্টেল পেয়ারের লাস্ট যে বাচ্চাটা হয়েছিল ওই বাচ্চা দুইটা এখানে, এটা অসুস্থ ছিল, ওকে আমি হ্যান্ড ফিট করে বড় করছি। আর ওইটা ওটা মোটামুটি সুস্থ ছিল, ওকে ওদের বাবা মা খাওয়াচ্ছিল ঠিকঠাক, এই কারণে কিন্তু ও অনেক সুন্দর হয়েছে দেখতে। আর ওর মার্কিন গুলাও মাশাআল্লাহ অনেক সুন্দর। যেটা মেল ছিল ওটা অনেক বড় হয়ে গেছে এবং কি ও সুস্থ আছে, কিন্তু যেটা ফিমেল ওকে আমি হ্যান্ড ফিট করে এখন পর্যন্ত বড় করছি। তো ও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। ওকে শুধু একটু পরিষ্কার করে দিলে, ওকে একটু গোসল দেওয়াই দিলে আরো সুন্দর হবে দেখতে। মার্কিনটা কিন্তু অনেক অসাধারণ হয়েছে, ও দেখতে কিন্তু অনেক সুন্দর, ওর মায়ের মতো দেখতে। ওইটা কিন্তু ওর মা। আমার বড় পেয়ারের যে মেলটা ছিল, মেলটা ওপরে বসে আছে। আমি আমার মনে হয় ও ডিম নিয়ে বসে আছে ওপরে। আর এখানে ফিমেলটা খাওয়ার জন্য নিচে নেমে আসছে। ফিমেলটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ওর মতোই হয়েছে। ওর যে বাচ্চাটা লাস্ট যে বাচ্চাটা হলো ওটাও কিন্তু ওর মতো দেখতে। কিন্তু এখানে আমার এভিয়ারিতে শুধু ব্যতিক্রম আমার ওই কবুতরটা, ওইটা কিন্তু দেখতে এদের চেয়েতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে আমার কাছে। কারণ ওর যে ফেদারগুলা, পেছনের ফেদারগুলা হালকা হালকা ব্রাউন কালার, আর একদম অনেক সুন্দর বলতে গেলে কবুতরটা। ওইটা কিন্তু ফিমেল। তো এই ছিল মোটামুটি আমার এভিয়ারির আজকের আপডেট। সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে। এখন শীতের সিজন চলে গেছে, এখন টেক কেয়ার একটু কম করলেও চলবে, কারণ শীতের মধ্যে আমরা জানি পশু পাখি যেগুলো থাকে এগুলোর একটু রোগ বালাই বেশি হয়। তো যাই হোক, যাদের বাসায় পশু পাখি আছে তারা অবশ্যই পাখিগুলোর জন্য মানে পশু পাখির দিকে অবশ্যই নজর রাখবেন শীতকালে একটু বেশি। আর গরমের সিজনে অতটা প্যারা নাই, কারণ গরমের সিজনে ওদের রোগ বালাই একটু কম হয়। তো মোটামুটি আজকে এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কিছু নিয়ে আপনাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।